যারা সিটি ব্যাংকের নতুন অ্যাকাউন্ট খুলেছেন এই ভিডিওটি তাদের জন্য। কীভাবে সিটি টাচ অ্যাপসে সাইন আপ করবেন, কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, মাস্কিং নাম্বার নেবেন এবং কার্ডটি অ্যাক্টিভ করবেন, কার্ডের পিন নাম্বার দিবেন, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো সর্বপ্রথম সিটি টাচ অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখানে এসে রেজিস্টার উইথ সিটি টাচ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন আপ উইথ অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলেছি তাই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমাদেরকে এখানে সাইন আপ করতে হবে। তো সর্বপ্রথম আপনারা আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি এখানে কপি করে দিলাম। তারপর নিচে ট্যাপ করলে, নামের জায়গায় ট্যাপ করলে দেখবেন সব কিছু অটোমেটিকলি চলে আসবে। দেখেন সব কিছু চলে আসছে। তারপর এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার, জিমেলটি দেখতে পাচ্ছেন হাইড করা আছে, এই দুইটা বসিয়ে দিবেন এবং ইউজার আইডি একটা দিয়ে দেবেন যেটা অ্যাভেলেবাল আছে, আপনি যেটা দিতে চান। তারপরে SMS এ ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তো অবশ্যই আপনারা টিক মার্ক বক্সে টিক দিয়ে দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো এখন আপনাদের নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে দিতে হবে। আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি চলে আসছে। তো আমি সেই নাম্বারটি ওটিপিটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর ওটিপি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। এখন আপনাদেরকে এখান থেকে লগ ইন, পাসওয়ার্ড, পিন এগুলো সেট করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন লগ ইন পিন, এখানে আপনারা 6 সংখ্যার একটি পিন নাম্বার দিয়ে দেবেন, যেটা দিয়ে আপনারা পরবর্তীতে এই সিটি টাচ অ্যাপসে লগ ইন করতে পারেন। তো আমি 6 সংখ্যার একটি পিন এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর সেম পিন নিচে দিতে হবে। তারপর এখান থেকে সেট পাসওয়ার্ড সেট করে নেবেন। অবশ্যই ছোটো হাতের এবং বড় হাতের এবং কিছু নাম্বার দিয়ে দেবেন, তাহলে খুব সহজেই পাসওয়ার্ডটি নিয়ে নেবে। তো উপরে যে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন সেটা অবশ্যই নিচেও কনফার্ম পাসওয়ার্ডটি দিতে হবে। তো উপরে দেখা গেছে আমি নিচে দিলাম, একই পাসওয়ার্ড আবার দিয়ে দিচ্ছি। না বুঝলে ভিডিওটি বারবার দেখবেন। তো দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন congratulation, your Citytouch digital banking registration has been successfully completed. তো ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে ইউজার নেম সেট করেছেন সেটা এখানে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি আমার ইউজার নেমটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর যে পাসওয়ার্ডটা দিয়ে দিলেন একটু আগে সেই পাসওয়ার্ডটা আবার এখানে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে রিমেম্বার মি, রিমেম্বার আইডি এখানে ক্লিক করে দিবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আপনি যেই ডিভাইসটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই ডিভাইসটার মানে ট্রাস্টেড একটা ইয়া করবে, তাই জন্য লিখছে your current device will be added as a new trusted device. তো আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ চলে আসবে। স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন, কোনো কিছু পড়া দরকার নাই, অথবা আপনারা পড়ে নিতে পারেন, সারাদিন লাগবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদের ওটিপি সেকশন সিলেক্ট করতে বলতেছে। আপনার ব্যাংকের সকল ইনফরমেশন লেনদেনের সেগুলো কিসের মাধ্যমে আসবে, SMS নাকি ইমেল। তো আমি ইমেল দিয়েছি, আপনারা SMSও দিতে পারেন, সমস্যা নাই। এখন একটা 4 সংখ্যার ওটিপি পাঠাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। এখন দেখেন your device successfully registered.
এখন আমি আমার ইউজার নেমটি এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে আবার লগ ইন করে নেব। তো লগ ইন বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর দেখেন সরাসরি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এখানে দেখেন আমাদের জেনারেল সেভিংস অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছি। তো উপর থেকে 3 ডটে ক্লিক করে আমরা এখান থেকে কার্ড সার্ভিসে চলে যাব। তার আগে একটা কথা বলে রাখি, কার্ড অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাদেরকে অ্যাকাউন্টে কিছু টাকা লোড করে নিতে হবে, বিকাশ থেকে লোড করে নেবেন। তারপরে অ্যাপ্লাই এ ভার্চুয়াল কার্ডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা 4 প্রকারের কার্ড নিতে পারবেন। তো আপনারা যে কোনো একটা নিতে পারেন। তো আমি এই কার্ডটি নিব, লাল কালারের যে কার্ডটি আছে সেটি নিব, সিটি কার্ড লেখা এরকম টাইপের কিছু একটা। তো দেখিয়ে দিচ্ছি, এই যে এই কার্ডটি আমি নিব। তো এই কার্ডটি সিলেক্ট করে আমি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে ডেবিট কার্ড সিলেক্ট করা আছে সেটাই থাকবে। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করে দেব, দেখেন সিলেক্ট করে দিলাম। তারপর দেখেন আমি 150 টাকা লোড করেছিলাম সেটা দেখাচ্ছে। তো বিকাশ থেকে খুব সহজেই আপনার সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে পাঠাতে পারবেন আপনারা। তারপর সিলেক্ট প্রোডাক্ট টাইপ এখানে ক্লিক করে একদম নিচেরটা দিয়ে দেবো, যেহেতু আমি নিচেরটা নিচ্ছি ভিসা ভার্চুয়াল কার্ড, এটা সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে name on card এখানে ক্লিক করে আপনাদের কার্ডে যে নাম দিতে চান সেটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিলাম এখান থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস চার্জ 100 টাকা, ব্যাট 15 টাকা, টোটাল 115 টাকা কাটবে। তারপর SMS type এখানে যে কোনো একটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে বক্সে টিকমার্ক দিয়ে দেবেন একদম, এবং নিচে চলে যাবেন। এখন অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবেন। তারপর সম্পূর্ণ ডাটাটা আবার দেখাবে। তারপর কনফার্ম বাটনে আবার ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ওটিপি চলে আসছে, সেই ওটিপিটি আবার এখানে বসিয়ে দেবেন। তো 4 সংখ্যার একটি ওটিপি চলে আসছে, সেই ওটিপিটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিট বাটনে ক্লিক করার একটু অপেক্ষা করার পরে দেখতে পারবেন আপনাদের কার্ডের সকল ইনফরমেশন চলে আসবে এবং কার্ডটি অ্যাপ্লাই করা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন thank you, আমাদের কার্ডটি কিন্তু সাকসেসফুলি অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন কার্ডের নাম্বার দেখতে পাচ্ছেন, কার্ড টাইপ দেখতে পাচ্ছেন, ডেবিট কার্ড এবং 115 টাকা কাটবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন please log in again after 5 minute, set up your card pin from card service menu. তো সেই মেনু থেকে আমাদেরকে পুনরায় কার্ডের পিন নাম্বার সেট করতে হবে। তারপর 5 মিনিট পরে আমি আবারও অ্যাপসে লগ ইন করে নিলাম। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, তারপর লগ ইনে ক্লিক করব। সরি, আমার পাসওয়ার্ডটি ভুল হয়েছে, দেখেন একবার দিয়ে দিলাম। তারপর এখান থেকে উপরে আবারও 3 ডটে ক্লিক করবেন আপনারা।
তো ক্লিক করে দিলাম। তারপর কার্ড সার্ভিসে আবারও চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে কার্ড পিন রিসেটে ক্লিক করবেন। তারপর এখান থেকে কার্ড নাম্বার এখান থেকে সিলেক্ট করবেন, কার্ডটি সিলেক্ট করবেন। তার আগে একটা কথা বলে রাখি, এখানে কার্ডের মাঝখানের নাম্বারটা অবশ্যই লাগবে। সেক্ষেত্রে আপনারা আবার ব্যাক চলে আসবেন। এখানে অ্যাকাউন্ট নাম্বারের পরে দেখতে পাচ্ছেন যে কার্ডের একটা অপশন আছে, এখানে কার্ডে ক্লিক করে মাঝখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সি হিডেন ইনফো দেখতে পাচ্ছেন, চোখের একটা আইকন আছে, সেখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনাদের কার্ডের পুরো নাম্বারটা আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে দেখে নেবেন। তো আমি আমার কার্ডের নাম্বারটা দেখে নিলাম পুরোটা। তারপর আবারও সেই অপশনে চলে যাব। তো আমি আবারও এইখানে কার্ড সার্ভিস, তারপর কার্ড পিন রিসেট। এখন আমি আবার কার্ডটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর কার্ড মাস্কিং নাম্বার। তো প্রথমে যে আপনার কার্ডটা দেখাইলাম, এখন পুরো কার্ডের নাম্বারটা আপনারা দেখলেন, সেই মাঝখানের কয়েকটা সংখ্যা এখানে বসিয়ে দেবেন, যে সংখ্যাগুলো নাই। দুই পাশে দেখতে পাচ্ছেন সংখ্যা দেওয়া আছে, শুধু মাঝখানের সংখ্যাগুলো আপনারা এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দিলাম। তারপর পিন চেঞ্জ রিজন নিচে চলে আসবেন। তো এখানে আপনারা পিনটি কিসের জন্য যে কোনো একটা দিয়ে দেবেন। তো যেহেতু আমি নতুন নিয়েছি, তারপর এখানে নিউ কার্ড দিয়ে দিব। তো নিউ কার্ড দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার কার্ডের পিন নাম্বার সেট করে নেবেন, চারটা সংখ্যা দিবেন যে কোনো। আপনার এটা হলো আপনার কার্ডের pin number, new pin number. তো এখানে আমি চারটা সংখ্যা দিয়ে দিলাম। তারপর একই নাম্বার আবার নিচে দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওটিপি টাইপ সিলেক্ট করবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিই। এখন এখান থেকে সব কিছু ঠিক থাকলে আবারও আপনারা এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। তারপর আবারও একটা ওটিপি আসবে 4 সংখ্যার, সেই ওটিপিটা এখানে দিতে হবে। তো ব্যাংকের ব্যাপারে বারবার কিন্তু ওটিপি দেয়, যাতে অন্য কেউ আপনার এনআইডি কার্ড দিয়ে এনআইডি ব্যাংক অ্যাকাউন্ট না খুলতে পারে। তো আমি আবার পিন নাম্বারটি আবার এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। তারপর নিচে থেকে সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে ক্লিক করে দেখতে পাচ্ছেন কার্ড পিন রিসেট সাকসেসফুল। আমাদের কার্ডের পিন নাম্বার সেট করা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।